তন্ত্র সাধনা নাকি বকেয়া আদায়, এই দুটি প্রশ্নেই এখন ঘুরপাক খাচ্ছে ভরতপুর থানার প্রৌঢ় খুনের ঘটনায়। শনিবার সাত সকালে ভরতপুর থানার হামিদপুর গ্রামের কাছে দীনবন্ধু পাল নামে ওই প্রৌঢ়র বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। এরপর পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের বাড়ি স্থানীয় গুন্দরিয়া গ্রামে। আর দেহ উদ্ধারের পরেই এলাকায় ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। মৃতের গ্রামের লোকজন মৃত্যুর খবর পেয়ে হামিদপুর গ্রামে আসেন। এরপর হামিদপুর গ্রামের করুণা মাঝি নামে এক তন্ত্র সাধকের বাড়িতে রক্তের ছাপ দেখতে পান একাধিক জায়গায়। তন্ত্র সাধকের বাড়ির ছাদ থেকে সিঁড়িতে রক্তের ছাপ দেখা যায় বলে অভিযোগ। এরপর ওই তন্ত্র সাধককে বাড়ি থেকে তুলে আনা হয় গুরুন্দিয়া গ্রামে। সেখানে তাকে বেধড়ক পেটায় বলে অভিযোগ। পরে দ্রুত সেখানে পুলিশ পৌঁছে ওই তন্ত্র সাধককে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। ওই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুটি গ্রামেই চলছে পুলিশি টহল। মৃতের পরিবারের এক পক্ষের দাবি, তন্ত্র সাধনার জন্যেই এদিন রাতে ওই প্রৌঢ়কে খুন করা হয়েছে। যদিও অপর পক্ষের দাবি, বকেয়া ছয় হাজার টাকা আদায় করতে গেলে তাকে খুন করে বস্তাবন্দি করে গ্রামের বাইরে ফেলে দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, হামিদপুর গ্রামে কয়েকদিন ধরে হরিনাম সংকীর্তনের আসর বসেছে। শুক্রবার রাতে ওই হরিবাসরের কীর্তন শুনতে এসেছিলেন দীনবন্ধু পাল। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
কোনো শত্রু নাই, ওখানকার লোকে সবাইকে খুব আদর্শ ভালোবাসে। হ্যাঁ, কিন্তু কাল যে কীভাবে ওই লোকটাকে যে ওইখানে ধরিয়ে মেরে দিল, এটা কল্পনা অতীত, ভগবান সেই জানে, সেই জানে একমাত্র।
আপনারা কি চাইছেন এখন?
হুম, আমরা চাইছি যে দোষীর উপযুক্ত শাস্তি হোক, যেন এমন আর কারো ভাগ্যে যেন এমন না হয়, এরকম দুর্ঘটনা যেন কার না ঘটে।
আপনারা কি চাইছেন? আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম দীনবন্ধু পাল, আমার নাম জগৎপতি পাল।
আপনার নাম কি? আপনার স্বামী কালকে কখন কিভাবে বেরিয়ে গিয়েছিল এবং কি বলে গেছিল?
আমি তো বলছি আমি ঘুমিয়েছিলাম, আমার সঙ্গে কোনো কথাই হয় নাই।
আচ্ছা
গান শুনতে যাবো এইটাই বললো।
আচ্ছা, কখন গিয়েছিল?
ওই তো বলছি না, পাঁচটায় সময় দিয়েছে গান শুনতে।
কোথায় গিয়েছিল গান শুনতে?
ওই যে বাগেশ্বরীতলা, ও হামিদপুর বাগেশ্বরীতলায় যাবো বললো।
আচ্ছা, তারপর সারা রাত বাড়ি ফিরেছিলেন?
না, সারা রাত যায় আসে নাই।
আসেনি। তারপরে আপনারা খোঁজ খবর নিয়েছিলেন?
না, এদিক দিয়ে আর খোঁজ খবরটা নিইনি।
হ্যাঁ
আর বলছে যে আমার আর আসে তো থাকে, বলছে কত আছে, এদিক দিয়ে খবরটা নিইনি।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের বাড়ি আছে, এইসব আছে, সেই জন্যে একটু খবরটা নিই নাই।
আচ্ছা আচ্ছা, তো কখন শুনলেন মারা যাওয়ার ঘটনা?
এই সকালেই তো শুনেছি যে ওই ওকেই যে মেরেছে, গ্রামের মধ্যে কেউ বলতে পারবে না যে ওই এত দুর্ধর্ষ মানুষ। সবাই মারছে, তাও সবাই হাসছে, বলছে ওকে কে মেরেছে গো, ওকে কেউ মারতে পারবে না।
তো কি মনে হচ্ছে আপনার, মানে খুনটা কি কারণে হতে পারে?
কী কারণে বাবা আমি কি বলবো, ও তো নেরোহা লোক, ওকে যে কীভাবে মেরেছে আমি কিছু বলতে পারবো না বাবা। হ্যাঁ, কি বলবো, তোমাদের বিচার তোমরাই করো বাবা, আমার আর বিচারের কিছু নাই।
কারোর ওপর সন্দেহ বা কারোর সঙ্গে কোনো কথা কাটাকাটি বা কিছু এরকম কিছু ঘটেছিল এর আগে?
না, ওইখানে কিছুই হয় না এখন তখনই। তা ওই যে ওই রক্ত পেয়েছে ছাদে, ওইগুলা কেন হলো?
কার বাড়িতে রক্ত পেয়েছে?
ওই যে হামিদপুরের ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, করুণা মাঝি নাকি।
আচ্ছা, তাহলে রক্ত পাওয়ার জন্য আপনাদের সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, ওইটা ছন্দ আমাদের। হ্যাঁ, ওইটাই আমাদের।
আপনার কি নাম?
আমার আমার মায়ারানী পাল।
আপনার নাম? মায়ারানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বামী যিনি মারা গেছেন?
আমরা শুনলাম সূত্র মোতাবিক যে বিশ্বমশাই খুবই গান শুনতে ভালোবাসে, তাই গান শুনতে গিয়েছিল বাগাসতলায়। হামিদপুরেও হামিদপুর যে অনুষ্ঠান হয় বাগাসতলা, সেখানে গান শুনতে গিয়েছিল। তারপরে গান শোনার পরে ওখানে মেলা ভক্ত আছে আমাদের বিশ্বমশাইয়ের, তাই ভক্তদের কাছে গিয়েছিল। তারপরে ওখানে খাওয়া দাওয়া করার পরে ওই সূত্র মামাকে শুনতে পাই যে কিছু টাকা বিশ্বমশাই ওনাকে ধার দিয়েছিল এই করুণাময়কে।
কাকে কাকে?
এই টাকার চাইতে গিয়ে এই দুর্ঘটনায় কবলে বিশ্বমশাই মারা গেছে।
আচ্ছা, আজকে কি হলো সকালবেলায়?
আজকে সকালবেলায় আমরা শুনতে পেলাম একটা বস্তা ভর্তি লাশ মাঠের মধ্যে পড়ে আছে। দিয়ে সে আমরা শুনলাম। তারপরে ওখানকার স্থানীয় লোকজন প্রশাসন নিয়ে গিয়েছে থানায়। দিয়ে আমরা দেখলাম আমাদের পিসিমশাই।
কি নাম আপনার?
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.
আমার নাম সজল ঘোষ।